আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। Panchabati Muktarpur দ্বিতল সড়কপথ নিয়ে নতুন আপডেটের ভিডিওর অনুরোধ ছিল অনেকের, আর তাই আজ আবারও চলে এসেছি Narayanganj এর এই প্রকল্প এরিয়াতে। এবার এসে দেখতে পেয়েছি বেশ ভালো গতিতেই এগিয়ে চলছে পুরো প্রকল্পটির নির্মাণ কাজ। যানজট কমাতে ফরিদপুরের ভাঙার আদলে নির্মাণ হচ্ছে Narayanganj এর Panchabati মোড়। Panchabati Muktarpur সড়ক আধুনিকায়ন হলে রাজধানী ঢাকার উপর যেমন চাপ কমবে, তেমনি যাতায়াতের সময় কমবে অর্ধেকেরও কম, আর যানবাহনের গতি বাড়বে আরও প্রায় কয়েক গুণ। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি Narayanganj এর Panchabati মোড়। মূলত এটি একটি তিন রাস্তার মুখ। এখান থেকে পোস্তগোলা, চাষারা এবং Muktarpur ব্রিজ কিংবা তৃতীয় শীতলক্ষ্যার দিকে যাওয়া আসা করা যায়। এখানে Panchabati মোড় থেকে ফতুল্লার দিকে তিনশো দশ মিটার এবং চাষারা Narayanganj এর দিকে তিনশো দশ মিটার প্রশস্ত করা হবে। এখন যে ম্যাপটি দেখতে পাচ্ছেন, কিছুদিন পর এই স্থানটি এরকমই হয়ে যাবে। Panchabati থেকে চাষারা পর্যন্ত নির্মিত হবে ছয় লেনের অ্যাটগ্রেড সড়কপথ। Panchabati থেকে Muktarpur পর্যন্ত সড়কটি হবে দুই লেনের এবং উড়াল সড়কটিও হবে দুই লেনের। উড়াল সমতল মিলিয়ে এটি হবে চার লেন। তৃতীয় শীতলক্ষ্যা সেতুর চত্বর থেকে Muktarpur সেতু পর্যন্ত তিন দশমিক সাত পাঁচ কিলোমিটার সড়কটি সরাসরি চার লেন হবে। দেখা যাচ্ছে এদিকটায় প্রিকাস্ট এরিয়াতে বেশ অনেকগুলো গার্ডার বানিয়ে রাখা হয়েছে। এছাড়া এখানে পিলারগুলো দৃশ্যমান, এখন বসেছে পাইল ক্যাপ। আর এদিকটায় যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখা যাবে বেশ কিছু গার্ডারও বসে গিয়েছে এখানে। মূলত এখানে একটি ইন্টারচেঞ্জের মতো নির্মাণ করা হচ্ছে। বর্তমানে চীন এবং জাপানের অর্থায়নে চলমান প্রকল্পগুলোর নির্মাণ কাজগুলো চলমান রয়েছে, তবে বেশ কিছু প্রকল্পে কিছুটা ধীরগতি লক্ষ্য করা যাচ্ছে। তাই আজকের এই প্রকল্পের একদম শেষ পর্যন্ত গিয়ে দেখব এই প্রকল্পেরও কি অবস্থা। Panchabati Muktarpur সড়ক প্রশস্তকরণ এবং দোতলাকরণ প্রকল্প বদলে দেবে Munshiganj এর সড়ক যোগাযোগ ব্যবস্থাও। পাশাপাশি এই দুই জেলার পাঁচ লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে। রাজধানী ঢাকার সঙ্গে Munshiganj জেলার শহরের যোগাযোগের প্রধান এই সড়কের গুরুত্ব দিন দিন বেড়েই চলছে। Panchabati চাষারা এবং Panchabati Muktarpur বর্তমান সরু সড়কের গড় প্রশস্ততা মাত্র সাড়ে পাঁচ মিটার। Munshiganj এর শিল্পঘন এলাকার শিল্পের কাঁচামাল পরিবহন সহ বিভিন্ন কারণে সড়কটি বেশ ব্যস্ত এবং গুরুত্বপূর্ণ। আর তিন রাস্তার মোড় হওয়াতে এখানে দীর্ঘ যানজটও লেগে থাকে প্রায় সময়। এ অবস্থায় পুরো সড়কের চেহারা বদলে দিতেই নেওয়া হয়েছে এই আধুনিকায়ন প্রকল্পটি।
এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে Muktarpur ব্রিজের দিকে। ওই অংশেই সবথেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে। এই সড়কটি এতটাই সরু যে এখানে নির্মাণ কাজ চলার কারণে এই সড়ক ব্যবহারকারীদের বেশ ঝামেলায় পড়তে হচ্ছে। এদিকটায় দেখা যাচ্ছে বেশ কিছু গার্ডার বসানো হয়েছে। প্রায় সোয়া দশ কিলোমিটার দীর্ঘ দুই হাজার দুইশো বিয়াল্লিশ কোটি সাতাত্তর লক্ষ টাকার এই প্রকল্প আগামী বছরের জুনের আগেই সম্পন্ন করতে পুরো সড়ক প্রশস্তকরণ এবং নতুন দ্বিতল সড়ক নির্মাণ চলছে একযোগে। তবে এই সময়ের মধ্যে এখন শেষ করা সম্ভব হবে কিনা তার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই প্রকল্পের আওতায় এক গ্রেড সড়ক প্রশস্তকরণ সব নিয়ে দশ দশমিক তিন সাত কিলোমিটার, এলিভেটেড সড়ক পথ হবে নয় দশমিক শূন্য ছয় কিলোমিটার। এর মধ্যে Panchabati হতে কাশীপুর পর্যন্ত তিন দশমিক পাঁচ কিলোমিটার এক গ্রেড সড়কের উপর এবং কাশীপুর হতে চর সৈয়দপুর পর্যন্ত দুই দশমিক সাত ছয় কিলোমিটার লোল্যান্ডের উপর নির্মাণ করা হবে। র্যাম্প থাকবে সব নিয়ে দুই দশমিক আট শূন্য পাঁচ কিলোমিটার। এছাড়াও ড্রেন নির্মাণ করা হবে সতেরো দশমিক ছয় এক কিলোমিটার। এই প্রকল্পের সুবিধা পেতে হলে গুনতে হবে নির্দিষ্ট হারে টোল। সব নিয়ে এই প্রকল্পে টোল প্লাজা থাকবে চারটির মতো। এবারে আমরা দেওয়ানবাড়ির এদিকটায় চলে এসেছি। এখানে ছোট্ট একটি ব্রিজ রয়েছে। দেখা যাচ্ছে উড়াল সড়ক পথ নির্মাণের জন্য ব্রিজের দুই পাশে পিলার নির্মাণের কাজটি শেষ হয়েছে। সেই সাথে পুরনো ব্রিজের বাঁদিকে নতুন করে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে। ব্রিজের নিচে সরু লেকের মতো এটি হচ্ছে বাবুরাইল খাল। দখল আর দূষণে খালটির অবস্থা এখন নাজেহাল। তবে গত কয়েক বছর আগে খালটি সংস্কার করা হয়েছিল। এদিকটা এসে দেখতে পাচ্ছি অনেকগুলো পিলারে গার্ডার বসে গিয়েছে। এছাড়া সামনের দিকে পিলার নির্মাণ শেষে আই গার্ডারও বসেছে। এই পুরো প্রকল্পে এক হাজার ছয়শো ছেষট্টিটি পাইল স্থাপন করা হবে। এর মধ্যে এক তৃতীয়াংশ বসে গিয়েছে। অধিগ্রহণকৃত স্থাপনা সরিয়ে নেয় পুরনো সড়ক প্রশস্তকরণ এবং নতুন সড়ক দ্বিতলকরণ চলছে একযোগে। পাইল ক্যাপও বসেছে অনেকগুলো পাইলে।
এই প্রকল্পের আরেকটি প্রিকাস্ট এরিয়া এটি। এদিক থেকে উড়াল সড়কটি নদীর পাশ দিয়ে সামনের দিকে চলে গিয়েছে আর সড়ক পথটি চলে গিয়েছে বাদিক দিয়ে। উড়াল পথের পাশাপাশি সড়ক পথটিকেও প্রশস্ত করা হবে আর উড়াল এবং সমতল দুটি গিয়ে মিলবে Muktarpur ব্রিজে গিয়ে। এদিক থেকে উড়াল সড়কটি ডাইভারশন হয়ে চলে গিয়েছে ধলেশ্বরী নদীর তীরে। এদিক থেকে সেটি চলে গিয়েছে Muktarpur ব্রিজের আগে, সেখানে গিয়ে এটি মিলেছে সড়ক পথের সাথে। আমরা সেদিকে এগিয়ে যাব এখন। এখানে প্রায় সাতষট্টি মিটার পর্যন্ত গভীর থেকে পাইলগুলো নির্মাণ করা হয়েছে। সড়কটির Narayanganj এর কাশীপুর থেকে চর সৈয়দপুরের কাঠপট্টি খেয়াঘাট পর্যন্ত নদীর তীরে নতুন দ্বিতল সড়কের অংশের চারশো আঠাশটি পাইলের প্রায় চারশোটির মতো স্থাপন করা হয়ে গিয়েছে। বাকি পাইলগুলো জমি অধিগ্রহণজনিত জটিলতার কারণে নির্মাণ করা হয়নি। দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি চর সৈয়দপুর এলাকার গুদারাঘাট এলাকার দিকে। এদিক থেকে সামনের দিকেই চলে গিয়েছে Muktarpur ব্রিজের দিকে। উড়াল সড়ক পথটি সামনের দিকে গিয়ে সমতলের সাথে যুক্ত হবে। দেখা যাচ্ছে এদিকে পিলার নির্মাণ শেষে I girder এবং অনেকগুলো পিলারের উপর গার্ডার বসানোর কাজটিও শেষ হয়েছে। এটি হচ্ছে চর সৈয়দপুর এলাকা। এখানে এটি তৃতীয় Shitalakshya bridge. এদিক থেকে খুব সহজেই চিটাগাং এবং সিলেটের দিকে যাওয়া আসা করা যায়। এছাড়া Muktarpur ব্রিজ পার হয়ে পদ্মা সেতুর দিকেও আসা যাওয়া করা যায় খুবই সহজে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।